গৌরাঙ্গ সোনার গৌরাঙ্গ যাকে বলেছিস, যাকে নবদ্বীপে সোনার গৌরাঙ্গ বলেছিস, সে ওই তোদের সঙ্গে নৃত্য করছে, ওই হচ্ছে সোনার গৌরাঙ্গ। যেই না বলেছে, যেই না বলেছে বলছে ও সোনার গৌরাঙ্গ, হ্যাঁ ওই হচ্ছে সোনার গৌরাঙ্গ। নবদ্বীপবাসী সবাইকে কান্দিয়ে, শচী মাকে কান্দিয়ে, বিষ্ণুপ্রিয়াকে কান্দিয়ে এসেছে, ওই হচ্ছে সোনার গৌরাঙ্গ। যেই বলেছে, আর শোন, আমি যেমন তোদেরকে বললাম সোনার গৌরাঙ্গকে চিনিয়ে দিলাম, তেমনি তোরাও আমার একটা কথা রাখবি। কি কথা? মহাপ্রভু যখন বলবে যে বৃন্দাবনে যাব, তোরা বৃন্দাবনে না দেখি তোরা বলবি কোন পথে জানিস? ওই শান্তিপুরের পথ দেখিয়ে দিবি। তাই যেই না বলেছে, ছোট ছোট ছেলেরা সেই মহাপ্রভুর কাছে এসে মহাপ্রভুর চরণে ধরে প্রভুকে বলছে, প্রভু আমরা চিনতে পেরেছি, আমরা জানতে পেরেছি তুমি হচ্ছ নবদ্বীপের সোনার গৌরাঙ্গ। যেই না বলেছে, মহাপ্রভু বলছে, রে তোরা আমায় বলতে পারিস যে বৃন্দাবন কোন দিকে? রাখালে রাজা বলে দে না কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখালে রাজা বলে দে না কোথায় বৃন্দাবন? শ্যামে কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখালে রাজা বলে দে না কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখালে রাজা বলে দে না কোথায় শ্যামে কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
যেই না বলেছে, যেই বলেছে মহাপ্রভুর কথা শুনে মহাপ্রভুকে বলছে, প্রভু ওই যে তুমি ওই পথ দিয়ে চলে যাও। যেই না বলেছে ওই পথ দিয়ে চলে যাও, মহাপ্রভু বৃন্দাবনের পথে না গিয়ে ওই শান্তিপুরের পথ দিয়ে চলে যাচ্ছে। আর যেই না শান্তিপুরের পথে যাচ্ছে, মনে মনে ভাবছে এটাই সেই মধুর বৃন্দাবন।
তাই বৃন্দাবনের পথ মনে করে নিমাই চলে যাচ্ছে, আর মুখে গাইতে গাইতে যাচ্ছে, পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আরে বলিতে,
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
তোমরা গাও হে গাও হে গাও হে কৃষ্ণ নাম মধুর নাম হরে নাম।
তোমরা গাও হে গাও হে গাও হে কৃষ্ণ নাম মধুনা হরি নাম।
যেই না নিমাই গাইতে গাইতে যাচ্ছে, পেছন থেকে নিত্যানন্দ নিমাইকে ডাকছে, নিমাই। এ কি, এখানে দাদা আসবে কেন? আমি বৃন্দাবনে যাচ্ছি, এখানে তো দাদা আসার কথা নয়। না না, আমি গাই, তোমরা গাও হে গাও হে গাও হে কৃষ্ণ নাম মধুর নাম হরে নাম।
তোমরা গাও হে গাও হে গাও হে কৃষ্ণ নাম মধুনা হরি নাম।
নিমাই, এ কি দাদার কণ্ঠস্বর মনে হচ্ছে। যেই না পেছন ফিরে তাকিয়েছে, দেখছে দাদা। এ কি দাদা তুমি? ও, আমি বৃন্দাবনে যাচ্ছি, তাই তুমিও এসেছো বৃন্দাবনে, তাই না? চলো দাদা, আমি তো পথ জানি না, আমরা দুজনাতে একসঙ্গে বৃন্দাবনে যাব। তাই কি করেছে না, দুজনাতে নিমাই আর নিতাই দুজনাতে চলে যাচ্ছে বৃন্দাবনের পথে। কিন্তু নিতাই জানছে এটা বৃন্দাবন নয়, এটা শান্তিপুর। কিন্তু নিমাই জানছে আমি বৃন্দাবনে যাচ্ছি। তাই যেই না শান্তিপুরে উপস্থিত হয়েছে, শান্তিপুরে গিয়ে গঙ্গার জলে নিমাই আমার নেমেছে। কিন্তু নিমাই ভাবছে এটা যমুনা। তাড়াতাড়ি করে নেমে যমুনাতে স্নান করে উঠে দেখছে ওই পারে অদ্বৈত আচার্য ঠাকুরকে। যেই না দেখতে পেয়েছে বলছে, আচার্য ঠাকুর তুমি এখানে? ও, আমি বৃন্দাবনে এসেছি দেখি তুমিও এসেছো।
অদ্বৈত আচার্য চিৎকার করে বলছে, নিমাই, যাকে তুমি ভাবছো বৃন্দাবন, সেটা বৃন্দাবন নয়, সেটা হচ্ছে শান্তিপুর। আর যাকে তুমি ভাবছো যমুনা, সেটা হচ্ছে সুরধুনি মা গঙ্গা। যেই না বলেছে নিমাই বলছে, দাদা তুমি আমাকে মিথ্যা কথা বললে, তুমি আমাকে মিথ্যা কথা বলে এখানে নিয়ে এলে। নিমাই, তুই আমাকে এমন করে বলিস না, আমি নিয়ে এলাম কারণ মা যে তোকে ছাড়া বাঁচতে পারছে না, মা যে নয়নের জলে ভাসছে, মাকে আমি কথা দিয়েছি যেমন করে হোক আমি তোকে মায়ের কাছে ফিরিয়ে দেব। ঠিক আছে দাদা, আমি যখন আমি যখন এসেছি তখন তুমি নবদ্বীপবাসী সবাইকে বলে দাও যে নবদ্বীপে নিমাই শান্তিপুরে এসেছে, কিন্তু একজনকে বলবে না। সবাই আসবে আমাকে দেখতে, কিন্তু একজন আসবে না। সে কে? সে হচ্ছে বিষ্ণুপ্রিয়া। সে হচ্ছে বিষ্ণুপ্রিয়া। যেই না বলেছে নিতাই বলছে, নিমাই এ তুই কি কথা বলছিস? নবদ্বীপে সবাই আসবে আর বিষ্ণুপ্রিয়া আসবে না, তা কি করে হয়? সে যে তোর জন্য কেঁদে কেঁদে এখন প্রাণে বেঁচে আছে কি না আছে, তুই এমন করে বলিস না নিমাই। দাদা, আমি সন্ন্যাস মন্ত্রে দীক্ষা নিয়েছি, আমি বিষ্ণুপ্রিয়ার মুখ দর্শন করব না। যেই না বলেছি নিতাই যাচ্ছে মাকে আনতে। গোটা নবদ্বীপবাসী সবাইকে বলল, নিমাই এসেছে শান্তিপুরে, তোমরা নিমাইকে দেখবে এসো। এবার ঘরে গিয়ে মাকে ডাকছে, মা, মা গো। যেই না মা বলে ডেকেছে, শচীমা কানতে কানতে বলছে, নিমাই এসেছিস? আয় আয় নিমাই, আয় আমার বুকে আয়। মা, আমি নিমাই নই, আমি নিতাই। মা গো, আমি তোমায় নিতে এসেছি, নিতাই এসেছি শান্তিপুরে, নিমাই এসেছি শান্তিপুরে, আমি তোমায় নিতে এসেছি মা, চলো মা। বৌমা তুমি তাড়াতাড়ি ওরে কাঞ্চনা, আমার বিষ্ণুপ্রিয়াকে ভালো করে সাজিয়ে দে, নিমাই আমার নিমাই এসেছে, নিমাইকে দেখতে যাবে। কাঞ্চনা বিষ্ণুপ্রিয়াকে ভালো করে সাজিয়ে দিচ্ছে। আর এইদিকে নিত্যানন্দ মাকে বলছে, মা নিমাই বলেছে নবদ্বীপবাসী সবাই যাবে, কিন্তু একজন যাবে না, সে হচ্ছে বিষ্ণুপ্রিয়া। যেই না বলেছে, শচীমা থাকতে না পেরে চিৎকার করে বলছে, নিতাই তাহলে তুই চলে যা, আমি যাব না। ওমা, তুমি যাবে না কেন? আমার বৌমা, আমার বৌমা যদি না যায় আমি যাব না, কারণ ওই হতভাগী কেঁদে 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 সবসময় মা গো প্রাণ প্রভু প্রভু বলে কাঁদছে, আমি তাকে ফেলে কেমন করে যাব বল? আমি যাব না, তোরা চলে যা। যেই না দুজনাতে বলা বলি করছে, এমন সময় বিষ্ণুপ্রিয়া সামনে এসেছে, এসে বলছে, মা, ও মা, যাও মা, তুমি যাও, তুমি প্রভুকে দেখে এসো, আর দেখে এসে আমায় বলবে সে কেমন আছে, তুমি দেখলেই আমার দেখা হবে। কারণ আমার প্রভু যখন আমাকে দেখতে চাইবে আমি তখন যাব না, তুমি চলে যাও মা। প্রিয়া বৌমা, তোমায় ছেড়ে আমি কেমন করে যাব? না মা, তুমি যাও। এই বলে শচীমা নিতাইয়ের সঙ্গে যাচ্ছে নিমাইকে দেখতে। আর নিমাই শান্তিপুরে সবাই নিমাইকে দেখতে যাচ্ছে, আর বিষ্ণুপ্রিয়া কাঞ্চনার কাছে কেঁদে কেঁদে বলছে, কাঞ্চনা, ওরে কাঞ্চনা রে।